Good morning বন্ধুরা, একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এই শাড়িটা তোমাদের দেখিয়েছি, একটু কমফোর্টেবল লাগবে বলে এটা পরেছি। পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অ্যাকচুয়ালি পিকনিকের উদ্দেশ্যে না, বাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তা দেখা যাক কীভাবে আমরা সারাটা দিন কাটাই, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। আমাদের সঙ্গে তোমরা থাকো। আর welcome back to my channel lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর টোটোতে যাচ্ছি, প্রচুর মালটাল আছে, সে পাঁঠার মাংস থেকে আরম্ভ করে নানান রকম পেটি পেটি সব জিনিস আছে। তা প্রচণ্ড টোটোটাও নাচছে, ওই জন্য বেশি কথা বলছি না, ওখানে গিয়েই কথা বলবো। আর হ্যাঁ, যেটা দেখিয়েছি, এই যে হাতে কিন্তু এগুলো পরে ফেলেছি, ব্ল্যাক আর ওই ইয়েলো, এটা হাতে পরে ফেলেছি। চলো, কিনেছি যখন একবার তো পরতেই হবে বলো। আর এই শাড়ির ম্যাচিংটাও হচ্ছে ব্ল্যাক আর ইয়েলো, যার জন্যে বেশ পরেই ফেললাম। দেখা যাক, পিকনিক মাঠে সব চলে, লাল নীল হলুদ সবুজ, দাদাও সব কি চেক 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 সব জামা পরে দিয়েছে, পরশুলের জামা। হ্যাঁ, বেশি তো ঠান্ডা নেই, ওই জন্যে কি হয়, এই হালকা জামা ফামাই ভালো। তারপরে মাঠে ঘাটে পিকনিক, এবার বুঝতেই পারছো রোদে তাপ ফাত পাবে মানুষ, আর এত সহ্য করতে হয়, কারণ বেশি ঠান্ডা নেই অ্যাকচুয়ালি। চলো সঙ্গে।
আমরা চলেছি ব্যান্ডেল, যথারীতি প্রতি বছরের মতন বৌদি হাত নাড়ছেন, বৌদির বান্ধবীও আছেন এবং আমরা সবাই মিলে চলেছি পিকনিকে। প্রতি বছরের মতন এবারেও তোলার চেষ্টা করছি এবং কিয়দংশ তোমাদের দেবো, কারণ 15-16 মিনিটে তো সারাদিনের প্রোগ্রাম দেখানো যায় না, কিছু কিছু ঝলক হয়তো দেখাবো। আমরা স্টার্ট করেছি এবং নেমে তোমাদের বাসের চেহারা দেখাবো। একটা বিগ বাস, যাতে 40 জনের ক্যাপাসিটি। রওনা দিয়েছি, এখন হাইওয়ে ধরে আমরা এগোচ্ছি ব্যান্ডেলের উদ্দেশ্যে।
বন্ধুরা, হিয়ার মাঝে গেস্ট হাউসে এসে পড়লাম। তোমাদের সারা দিনের একটা ব্লগ যাবে, তোমরা দেখতে থাকো। পরিবেশ পরিস্থিতি তো বেশ ভালো লাগছে। আর আমরা গ্রামের এই সব জায়গা দেখতে পাই না তো, আমাদের বেশ ভালোই লাগে বলো। শহরের অঞ্চলে আমরা থাকি, আমাদের সবাই ভালো লাগে এরকম ফাঁকা জায়গা, ফাঁকা ফাঁকা, প্রচুর অক্সিজেন, গাছপালা, দারুণ এনজয় করবো। চলো সঙ্গে থাকো। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, আমাদের টেক টিম কনসালট্যান্টের যে পিকনিক চলছে তাতে আমরা এই বাইরে থেকে শ্যুট করে দেখাচ্ছি। এটা হচ্ছে মেন গেট, here মাঝেটা দেখা যাচ্ছে, হিয়াটা এপাশে আছে। তো ফুল গাছ চারদিকে, অ্যাম্বিয়েন্সটা খারাপ নয়। তো এই আমাদের ব্যানার, এই টোটাল বাড়িটা আমাদের নেওয়া। টোটাল এখানে প্রায় 50 জন 60 জন আরামসে বসতে পারে, বিরাট জায়গা। হ্যাঁ, তো এখানে দুটো ঘর আছে, দুটো ঘরও আমাদের ইউজ করার জন্যে। আবার এখানেও ঘর আছে, এটাও ইউজ করার জন্য। কাবার্ড ফাবার্ড রয়েছে, সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। হ্যাঁ, নানা রকম অ্যারেঞ্জমেন্ট। এইখানে টয়লেট রয়েছে দুখানা, হাত ধোয়ার বেসিন আছে। ওভারঅল এটা হচ্ছে আমাদের অবজারভেটরি এবং রেস্ট নেওয়ার জায়গা ইত্যাদি।
সকালবেলায় এসেই বেশ গরম গরম কচুরি, আলুর দম আর সন্দেশ খেলাম, নতুন গুড়ের সন্দেশ। দারুণ সন্দেশটা ছিল জানো তো, এখানকার একটা নামকরা দোকানের সন্দেশ। তা সবাই সবাইয়ের মতো টিম বানিয়ে নিয়ে বসে পড়লাম আমরা চেয়ারে। আর ভালোই লাগছে। দেখো এখানে চৈতিকে দেখা যাচ্ছে, মেনলি ওরই অফিস। আর সব ওই দেখো চৈতিও হাত নেড়ে দিচ্ছে, আর আমরা তো এখানে বসে আছি। আবার আমি তোমাদের বলার চেষ্টা করছি এখানে কি রোদ, আর আমি একদম রোদ সহ্য করতে পারি না, তোমরা সবাই জানো এটা। সবাই রোদে বড্ড কষ্ট পাচ্ছি। তা আবার বলছে না সব খেয়ে ঠেয়ে নিয়ে আবার ওই রুমটায় যাব, তোমাদের দেখাবো যে রুমটা বড় একটা জায়গা ভাড়া নিয়েছে। তা সেইখানে আমরা যাব। আর এখানে তো বেশ সবাইকে পেয়েছি, গল্প গুজবে মত্ত হয়ে উঠেছি। কারণ দেখো আমরা তো বাড়িতে ওই রকম পাই না মানুষের সঙ্গে এত কথা টথা বলা, সব কিছু শেয়ার করা। এখানে অনেক দিন বাদে বাদে সবাইকে দেখেছি, বেশ ভালো লাগছে। হ্যাঁ, সব নানান রকম নানান রকম কথা হচ্ছে, আর পিঠে রোদ দিয়েই হচ্ছে অ্যাকচুয়ালি, কিন্তু আমি তো একদম রোদ সহ্য করতে পারি না। আর যারা ভালোবাসে তারা তো বেশ সুন্দর করে রোদে আরামসে বসে আছে। আর এখানেও দেখো সবাই মিলে হাত নাড়ছে, দাদা যেহেতু ক্যামেরাটা করছে।
দেখো বন্ধুরা, এই যে আমাদের পিকনিক স্পট, তার আনুষঙ্গিক দেখো চিলড্রেন্স পার্ক রয়েছে, বাচ্চারা খেলছে। হ্যাঁ, এসব আমাদেরই সব টিমের এসেছে। আমাদের দুটো বাস বোঝাই করে লোক এসছে, তার উপরে ছোটো গাড়িও আছে 4-5টা, তার মধ্যে দুটো এখনও এসে পৌঁছয়নি। তো এগুলো আমি জাস্ট দেখাচ্ছি, সব আমাদের কলিগ। এখন আমি এক্স কলিগ, তো এরা এখন বর্তমান কাজের সঙ্গে, ওদের পরিবার। জাস্ট তোমাদের দেখিয়ে রাখলাম আনুষঙ্গিক এগুলো। অ্যাম্বিয়েন্সটা খারাপ নয়, শুধু একটু সাউন্ড পলিউশন আছে, এইটুকুই।
দেখো বন্ধুরা, চিলড্রেন্স পার্কটা তো তোমাদের দেখালামই। হ্যাঁ, সব বাচ্চারা কিন্তু ভীষণভাবে আনন্দ করছে। আর এখানে কিন্তু আমরা ঘরটায় চলে এসেছি, এসে সব খেতে আরম্ভ করেছি। এইবার ওই কড়াইশুঁটির কচুরি, আলুর দম, মিষ্টি হয়ে গেল। এবার সব স্ন্যাক্স আইটেম হয়েছে জানো। স্ন্যাক্সের মধ্যে হয়েছে মোচার চপ হয়েছে, তারপরে চিকেন পকোড়া হয়েছে, ফিশ ফিঙ্গার হয়েছে, আরও সব পনিরের সব আইটেম হয়েছে, নানান রকম স্ন্যাক্স পকোড়া হয়েছে। তা আমি তো সত্যি কথা একটু ভয় ভয় খাচ্ছি, এমনি আমি দেখছি কি মোটা হয়ে গেছি। দাদাকে বলছি আমি আর খাওয়া দাওয়া কিছু করবো না। যাই হোক, এখানেও দাদার সব কলিগরা বসে আছে। পিয়ালি ভীষণ মিষ্টি মেয়ে ও, আমি জানি ও আমার বাড়িতেও এসেছে। তারপরে অফিসের সমস্ত লোকজন, তাদের মা, এই চৈতির মা, এই ভদ্রমহিলা, তাই সব মানে বসে আছে। তাই দেখো এখানে দুখানা পরপর ঘর আছে, এটা যেটা সুবিধে, যা বেডও আছে তাতে, যারা একটু রেস্ট করতে চায় তাদের জন্য এটা ভালো, বা কেউ বাচ্চা টাচ্চা নিয়ে এলো তারাও ওখানে শুতে পারে। এখানে দেবমাল্যদাকে দেখা যাচ্ছে, দেবমাল্যদাও হাত নেড়ে দিল তোমাদের জন্য। এই দেখো একটা ছোট্ট পুটকি বাচ্চা, ও কিন্তু 2 মাস বয়স, জানো তো, ওর মা বাবা ওকে গাড়ি করে নিয়ে এসেছে। তা ও চতুর্দিক ঘুরছে বেড়াচ্ছে, সবার কোলে কোলে মজা করছে। ওরও একটু অন্যরকম লাগছে, অনেক মুখ দেখেছে তো, চতুর্দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। এই দেখো, এই হচ্ছে চৈতির মেয়ে আর পিয়ালির মেয়ে, দুজনে হাত নেড়ে দিল তোমাদের। এইবার এইখানে কিন্তু আমরা জমাটি আড্ডা বসিয়েছি, সুব্রত দা ফিশ ফিঙ্গার খাচ্ছে। তা এসে খুব জমাটি আড্ডা এখানে বসেছে। আর আমার বন্ধু গেছিলো, ও সমানে আমাকে করছে, চলো না একটু বাইরে ঘুরে আসি, একটু রোদে ঘুরে আসি। আমি দাঁড়াও, এখানে জমাটি আড্ডা বসেছে তো আর ভালো লাগছে। দেখো তোমাদের জন্য কিন্তু আমার সব বন্ধুরা সবাই হাত নাড়ছে, হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা কানেক্ট করার চেষ্টা করলো আমার মাধ্যমে বা আমার চ্যানেলের মাধ্যমে। তাই এটাও অনেকটা বড় পাওনা, আর এটা আমার বেশ ভালো লাগলো। যেখানেই দাদা ক্যামেরা নিয়ে যাচ্ছে সবাই চেষ্টা করছে তোমাদের উদ্দেশ্যে হাত নাড়তে। তা দেখো ওই যে বাচ্চাটা হয়েছে তার বাবা মা খাচ্ছে আর বাচ্চাটাকে অন্য কারুর কোলে দিয়ে দিয়েছে। এই সব নানান রকম চলছে এখানে, বসে বসে দেখছি, হা হা হি হিও চলছে, খাওয়া দাওয়াও চলছে, সাংঘাতিক খাওয়া দাওয়া। সেই সকাল বাস থেকেই আরম্ভ হয়েছে। ওই বাচ্চাটাকে, ওর নাম শুভ, ওর বাবার নাম শুভ দেখাচ্ছে বাচ্চাটাকে, ওর কোনো বোধ বুদ্ধিও নেই। যাই হোক, মাটির দলা, তাও ভালো লাগছে আর কি, বাচ্চাটারও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। আমরাও চেষ্টা করছি সবাই একটু নিজের মতো করে ওকে কোলে নিয়ে আদর করার। তা দেখো এইবার দাদা মাঠে চলে এলো, মাঠে এসে সবাইয়ের সঙ্গে দেখাচ্ছে সবাই। এইটাই আমার ভালো লাগছে বন্ধুরা, যেটা হচ্ছে যে সবাই কিন্তু ক্যামেরা দেখেই হাত নাড়ছে তোমাদের উদ্দেশ্যে। এটা আমার বড্ড ভালো লাগার জায়গা। এবার খাওয়ার জায়গায় চলে এসেছে আর কি, কে কেমন কি খাবে। তবে আমি দাদাকে বলেছিলাম যে দেখো আমি তো মাছ খাই না, আগে এইসব নানা রকম খাবার ভেজে নেবে তারপরে মাছ। আর এই দেখো আমার বন্ধু আমাকে টেনে টেনে নিয়ে বাইরে এসেছে, বলছে আর বসে থাকতে পারছি না, চলো একটু ঘুরে আসি। দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছি, আর একটু ওর সঙ্গে আনের প্রাণের নানান রকম কথাও হচ্ছে। তা বাইরে চলে এলাম, এসে আর এখানে দেখছি কত ইট হচ্ছে জানো, ইট ভাটা এটা। আর সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যে যেমন ভাবে পেরেছে গাড়িতে গেছে। তারপরে দেখো বাস টাসও দাঁড়িয়ে
এসে গেছে, আমরা প্রায় শেষ লগ্নে এবার খেতে আসছি। মাংস রেডি, দেখাচ্ছি আইটেমগুলো সব দেখাচ্ছি। মোটামুটি শেষ লগ্নে সবাইকে বলেছি চলে এসো, কারণ আমরা যে বড় বাড়িটা তোমাদের দেখালাম সেখানেতে স্ন্যাক্স ইত্যাদি ব্যবস্থা করেছি। তার কারণ রোদে এই মাঠে বসে থাকা প্রায় অসম্ভব। তোমরা যারা দীর্ঘদিন আমাদের সঙ্গে আসো, খালি বারবার লেখো দিদি দাদা পিকনিকের মাঠ দেখাবে, কিন্তু নিশ্চয়ই দেখাচ্ছি তোমাদের আনন্দ দেওয়ার জন্যে আমাদের প্রচেষ্টা। জানি না আজ রাত্রে শরীর কতটা ভালো থাকবে, এডিট করতে পারবো কি না ইত্যাদি। হচ্ছে আমাদের হালুইকর মানিকদা, ভাত সব এরা সব হেল্পার।
এটা কি? এটা আচ্ছা, মাংসের আলু।
আলু, মাংসের আলু।
এটা হচ্ছে আর দই কাতলা, ওটা হচ্ছে ফুলকপির রোস্ট, ওটা হচ্ছে চিকেন, যারা মটন খায় না তাদের জন্য। এইখানে আছে মাটন, এটা হচ্ছে ডাল, আরও আছে। এই গরম হচ্ছে, যারা যারা ননভেজ খায় না তাদের জন্য, এ খেলে জীবন ধন্য। মোটামুটিভাবে তোমাদের দেখালাম, লোকজন আসে বসতে আরম্ভ করে দিয়েছে। তো জাস্ট তোমাদের দেখালাম, আমাদের আয়োজন কমপ্লিট।
মেন কোর্সে খাওয়ার চলে এলাম, লাঞ্চ। তা লাঞ্চে এসে দেখলাম এইখানটা বসেছি, কি প্রচণ্ড রোদ। আবার দেখতে দেখতে ক্যামেরাটা নিয়ে নিলাম, নিয়ে দেখছি দাদারা সব নাচতে আরম্ভ করলো। ওরা তো দারুণভাবে নাচানো নাচি করতে আরম্ভ করলো, যে ক্যামেরায় আসতে চেয়েছে তাদের এনেছি। এইবার আমি দেখো একটু ঘুরে গেলাম, ঘুরে গিয়ে আর এই দিকটা বসলাম যাতে আমার একটু রোদটা কম লাগে আর কি, বড্ড রোদ মাঠে। তা সব খেতে আরম্ভ করেছি, তোমাদের দাদা দেখাবে যে কি কি আইটেম হয়েছে, কিন্তু তাও ছোট করে বলে দিই যে ভাত, মুগের ডাল, সব নানা রকম ভেজিটেবিল দিয়ে, আর আলু ভাজা, আলু ভাজা মানে ওই ঝুড়ো যে আলু ভাজাটা, আলু ভাজা, আর ফুলকপির রোস্ট, দই কাতলা, আর পাঁঠার মাংস, যারা পাঁঠার মাংস খায়নি তাদের জন্যে চিকেন, এই সব হয়েছে আর কি। মিষ্টি তো আছেই, চাটনি, পাঁপড় ভাজা, এই সব নানান রকম হয়েছে এবং দারুণ খেতে হয়েছে। এবং হালাইকর বামন কিন্তু দারুণ রেঁধেছে। দেখো বাচ্চাটাকে দেখো, খুব আনন্দ করে করে তোমাদের সঙ্গে আসছে কিন্তু ভিডিওর মধ্যে, তোমরা মাঝে মধ্যেই ওকে দেখেছো। তারপরে দাদাও মাঠটা একটু দেখিয়ে দিল, সবাই সবাইয়ের মতো ও খেতে বসলো। এবার দেখো আমার অনেক বন্ধুই বলেছে যে একটুখানি পিকনিকের মাঠটা সুন্দর করে দাদা দিদি তোমরা একটু তুলে দেখাবে, তা সেটাও আমরা দেখাবার চেষ্টা করছি। এখানে লেনাকে দেখলাম, লেনা আর লেনার মাও খেতে বসেছে। আর দেখো এখানে মলয়ের মিসেস আর বাচ্চাটা বসেও খাচ্ছে। তোমরা হয়তো চিনবে না, কিন্তু আমি তোমাদের একটু একটু করে অফিসের লোকজনকে চিনিয়ে দেওয়ার চেষ্টা করছি। ও কিন্তু একজন ইউটিউবার, জানো তো। তা যাই হোক, এইখানে দেখো সবাই রোদ পোয়াচ্ছে আর নানান রকমভাবে গল্প করছে পিকনিকের মাঠে। বলো বন্ধুরা, এইটাই তো একটা দারুণ জিনিস যে সব রোদ পোয়াচ্ছে, খাচ্ছে, যে যেমনভাবে পারছে এনজয় করছে। বাচ্চারা নানান রকম রাইডে চাপছে, তারপরে কে মানে ব্যাট বল খেলছে, কে ব্যাডমিন্টন খেলছে, নানান রকম পরিস্থিতি পিকনিকের মাঠে চলেছে। আর এরা নানান রকম দেখো পার্টিশন পার্টিশন দিয়ে ঘিরে দিয়েছে, এক একটা জোনে আর কি হচ্ছে এইসব। তা দেখো আবার তোমাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই বোন হাত নেড়ে দিল, সুব্রতদা হাত নাড়ছে, দারুণ ভালো লাগছে। আর দেখো সবাই সবার মতো খাচ্ছে। হ্যাঁ, মানে তোমরা বুঝতে পারছো আমরা এই পরিস্থিতিটা জাস্ট তোমাদের একটু তুলে ধরার চেষ্টা করছি যে তোমরা যারা পিকনিকে গেছো তারা তো ঠিক আছে, আর যারা যেতে পারো না বা পারো নি এবছর তাদের জন্য এই একটা চড়ুই ভাতি আমার বলতে বেশি ভালো লাগে। চড়ুই ভাতিটা বেশ সুন্দর করে এনজয় করছো আমি এটা আশা করি। তা দেখো কিন্তু এখানে চড়ুই ভাতি হলেও খাওয়ার নানান রকম ব্যাপার স্যাপার থাকে আর কি, বাস থেকেই আরম্ভ হয়ে গেছে, তোমরা সেটা জানো।
দেখো বন্ধু, পিকনিকের মাঠে খাওয়া দাওয়া এগুলো তো একটা উদ্দেশ্য, কিন্তু সবার আগে যেটা দরকার মিক্সিং। এ দেখো চৈতি, ভাস্করদা, দেবমাল্য, পিয়ালি, প্রণবেশ, এরা সব পুরোনো দিনে সব আমরা একসঙ্গে ম্যাকনালি ভারতে ছিলাম, যদিও ভাস্করদা কোনোদিনই ছিলেন না, তো উনি ডিসিপিএলে ছিলেন। তো এনিওয়ে, তো সবাই মিলে একটা মিক্স কালচার হয়, তাতে কি হয় বহুদিন বাদে অনেক পুরনো বন্ধু এবং তাদের পরিবার পরিজনদের সঙ্গে একটা অনেক দিন বাদে দেখা, মেলামেশা, কথাবার্তা, মানে অনেকটা পুরনোকে ফিরে অনেকটা অনেক স্মৃতি রোমন্থন করা যায়। এখানে সুব্রত আছে, অচিন্ত হালদার আমার সঙ্গে বহুদিন ম্যাকনালি ভারতে ছিল, অনেকদিন বাইরেও চাকরি করে এসেছে, ও এক্স ডিসিপিএল, তো ও মিসেসকে নিয়ে আমাদের এখানে এসেছে। তো যাই হোক, এইগুলো সবাই কিন্তু খাওয়া দাওয়াটা অবশ্যই একটা উদ্দেশ্য, কিন্তু তার বাইরে যেটা, সেটা হচ্ছে পুরনোকে ফিরে পাওয়ার একটা চেষ্টা, এই আর কি।
Focus focus camera focus
হ্যাঁ,
ফোকাস করো, ফোকাস ফোকাস।
ফোকাস তো তোমাকেই করেছি, কাল দেখতে পাবে দুপুর 2টো।
কাল দেখতে পাবো।
আমার এক সময়ের ভাই ম্যাকনালি ভারতে আমরা একসঙ্গে বহু বছর কাজ করেছি। তার আগের ওর বড় অর্গানাইজেশন ছিল ডেভেলপমেন্ট কনসালটেন্টস। আপাতত চেন্নাই ফেন্নাই ঘুরে অনেক বড় বড় কোম্পানিতে লাঠিফাটি ঘুরিয়ে এখন কলকাতায় ফিরেছে, বিটিএলে আছে। আমারই once upon a time boss Dipankar সরকারের সঙ্গে টিম ওয়ান টিম ম্যান। তো আমরা পিকনিকে হয়েছি, এই মুহূর্তে ও কাস্টমার এন্ডে আছে, সুতরাং ওর খাতির আলাদা। তো সেই কারণে ও দাদার কাছে এসেছে, একটু ভালোবাসার সম্পর্ক আদান প্রদান করলাম, তোমাদের একটু শেয়ার করলাম। অচিন্ত হালদার। আর তোমরা যে যেখানে দূরে আছো আমাদের এই ভিডিও দেখো, তারা অনেকেই চেনো, আর এমবি যারা আছো তারা তো চিনবেই। মোটামুটিভাবে পিকনিকের খাওয়া দাওয়া চলছে এবং দেবমাল্য মিসেসকে দেখতে পাচ্ছি, সুব্রত সাঁতরার মিসেস মৌসুমী, এবং অনেকেই দেখা যাচ্ছে এখানে। অনেকেই বসেছে, যেমন চৈতি, পিয়ালি, কুণাল চ্যাটার্জি, অসীম, ভাস্কর সেনগুপ্ত, সবাই মিলে বসেছে। সবাই এই যে সমাবর্তন, মানে পুরনোকে ফিরে পাওয়া, কোথায় কী হলো, আগামী দিনে কী করব, আলোচনা, একসঙ্গে বসে কাজের পরিকল্পনা কী হবে, এগুলো একটা বিরাট পাওয়া। তো যাই হোক, এই সমস্ত দেখিয়ে তোমাদের দেখালাম। আমরা কিন্তু মিটিংটা এনজয় করেছি। আজকের মতন ভিডিও শেষ করলাম। তোমরা আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, কমেন্ট করো।